ইউটিউব থেকে আরেকটা লাইভে চলে আসলাম, 10 মিনিটের ভিডিও। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কানের দুল, যেগুলো আমরা হচ্ছে স্টক আউটে দিতেছি এবং হোলসেল প্রাইসে আপনারা পাবেন। তো হোলসেল প্রাইসে যা যা পাবেন সেগুলো আমরা একটু দেখাই। এইটা একটা পূজা স্পেশাল, হ্যাঁ, এটা কিন্তু সাউন্ড হবে, এটা সাউন্ড হবে। ওকে, একটা দেন স্টোন বসানো, এই দেখেন এটা একটা মাল্টি কালার স্টোন, ফিরোজা এবং হচ্ছে মেরুন কালার একটা স্টোনের কম্বিনেশন। ওকে, তারপরে এটা একটা আছে, এইটা একটা আছে পিচ কালারের, পিচ কালার না গোলাপি পিচের মাঝামাঝি। ওকে, এটা একটা গ্রিন কালারের আছে, এই একটা গোল্ডেন কালার, এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে, আপনারা রাফ ইউজ করতে পারবেন। মেরুন কালারের সবচেয়ে পছন্দের ছোট কিউট অফিসিয়াল লুকের জন্য বেস্ট এটা, এডি স্টোনের, এডি স্টোনের উপর কানের দুলটা। তারপরে এই যে দেখাই, এটা একটা হচ্ছে এডি স্টোনের, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, অনেকটা ইয়েলো এবং অনেকটা হচ্ছে এটা দেখাই যাচ্ছে কালারটা নিয়ে আমি একটু কনফিউজ যেটা কি কালার, সবুজ ইয়েলোর মাঝামাঝি একটা কালার হবে। আচ্ছা, এরপরে এই দেখেন এটা দুইটা আছে, এটা একটা সেম, এটাই আরো একটা আছে, সেটা হচ্ছে এটা, দুইটাই কিন্তু আপনারা পাবেন। এগুলো কিন্তু সব হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। ওকে, এই দেখেন এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে জয়পুরি। পাখি, এই যেগুলো কিন্তু 350 করে একটা সময় সেল করতাম, এখন এগুলোর প্রাইস মাত্র 200 করে। ঠিক আছে, এগুলো কিন্তু সাউন্ড হবে, হালকা সাউন্ড। ওকে, আমার মনে হয় যে দেখা যাচ্ছে পুরোপুরি। তারপরে এই আছে একটা, এটা আছে একটা, এটা আছে একটা, এগুলো সব স্টক আউটে যাবে, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমাদের পেজের নাম আপনারা জানেন কিনা আমি জানি না, আমি আবারও বলে দিই, আমাদের পেজের নাম কিন্তু আলমারি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লোগো। আমাদের এই লোগোটা পেজে দেওয়া আছে, শুধু ওই পেজে নক দেবেন। আমাদের গ্রুপ আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, আপনারা যে কোনো জায়গায় কিন্তু আমাদেরকে পাবেন। প্লাস হচ্ছে আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 60 70 টাকা, সারা বাংলাদেশ 130 টাকা। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও যদি কেউ, কি আমি তো খাইছি আর খাবো না, তুমি দলটা একটা মিশাই দিয়ে দেবে। হ্যাঁ, আমি আর খাবো না, মাত্র খাইলাম না। 10 মিনিটের মধ্যে যে কটা কানের দুল দেখানো সম্ভব আমি তাই দেখাবো, কারণ আমি ইউটিউবে 10 মিনিটের বেশি ভিডিও বানাবো না বলে দিছি। তো এটা একটা, তারপরে এটা একটা আছে স্টক আউট, এটা স্টক আউট অফার। পাশা আছে, এই যে দেখেন পাশা একটা, এটা একটা পাশা, এই যে দুইটা পাশা, আরো আছে পাশা, এই একটা পাশা তিনটা, এই একটা, একটাও পাশার প্যাটার্নে আমি দেখাই পাশা, এটা একটা আছে, তারপরে এটা একটা আছে ডিজাইন, এটা একটা আছে, এটা একটা আছে, তারপরে এই একটা আছে পাশা, এটা একটা আছে পাশা। এটা আপনারা চাইলে কালার আমি কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে। তারপরে এটা একটা দেখতে পারেন, কিন্তু কানের দুল, আমি আবার বলতেছি সেগুলো আমি আজকে যা দেখাচ্ছি ভিডিওতে সবই কিন্তু কানের দুল। এই আছে একটা, তারপরে এটা একটা, কিন্তু খুব একটা ওয়েট না। এটা আছে ব্ল্যাক স্টোনের উপরে, যারা ব্ল্যাক লাভার তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন। তারপরে এই প্যাটার্নের এইটার মধ্যে আছে হচ্ছে একটাই আছে মনে হয়, বাকিগুলো শেষ। এটা যখন প্রথম আনি এটা 300 করে সেল করছি, এখন মাত্র 200, মাত্র 200, 100 টাকা অফ। তাহলে দেখেন 30%-এর উপরে হচ্ছে এইটা যখন প্রথম আনি সেটার প্রাইস ছিল হচ্ছে 300 করে, এখন এইটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। দেখেন আবার এটা দুইটা অ্যাডভান্টেজ আছে, আমি বলে দিই, আপনারা চাইলে কিন্তু শুধু পাখিটাও পরতে পারবেন। যদি কেউ বলেন যে না শুধু পাখিটা আমাকে কানের দুল করে দেন, পিছনে হচ্ছে এরকম আর নিচে এরকম একটা ই আছে, ঠিক আছে, ওকে গেল। এটা আছে একটা, এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
এটা নিয়ে আর একটা প্যাটার্ন আছে, এই যে পিকক, 250 টাকা। ভাসের প্রাইস ছিল হচ্ছে আগে 250 টাকা, এখন 180 টাকায় হচ্ছে পাবেন। একটাই আছে এবং এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এইখানে দেখেন ছোট একটা ভাস, বাট এইখানেও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা এবং এটা পাচ্ছেন হচ্ছে সিলভারের পুশ, ঠিক আছে? দেখেন একদম কেনা দামে হচ্ছে এগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে 100 টাকা মাত্র, মাত্র 100 টাকায় পাচ্ছেন। এইটার আরো একটা আছে, এটা কি আগে দেখা যাচ্ছে কিনা জানি না। এটা যখন প্রথম প্রথম আসে এটার দাম ছিল হচ্ছে 300 টাকা। এই যে পাশ থেকে আমি দেখাই যে এটার প্রাইস ছিল 300 টাকা, এখন মাত্র 200 টাকা এটা পাচ্ছেন হোলসেল প্রাইসে। এই যে পাল বসানো এবং এটা ব্যাক সাইডটা আমি দেখাই দিই, এরকম হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ পুশ দেওয়া আছে। তো এটা গেল। এটার প্রাইস ছিল হচ্ছে 350 টাকা, এটা 250 টাকায় পাবেন। 350 টাকা এটার প্রাইস, 250 টাকায় পাবেন। দেখেন কি পরিমাণ সুন্দর। এখানে কিন্তু একটা সুন্দর, আপনারা চাইলে, আপনারা যদি বড় না পড়েন যে না আমি বড় পড়বো না, চাইলে কিন্তু আমি এইটুকু আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারি। এখানে কাস্টমাইজ করে দেওয়া পসিবল। হ্যাঁ, এটা কিন্তু সাউন্ড হবে না, সাউন্ড হবে না, এবং এইটা আপনারা আলাদা হিসাবে পড়তে পারবেন। তো দুইটা কানের দুল হিসাবে এটা কিন্তু পরা যাবে। আরেকটা দেখেন, এটা প্রাইসটা একটু বেশি, 350 টাকা। এটা যদি আপনারা নেন লাস্ট হোলসেল প্রাইস রাখা যাবে হচ্ছে 300 টাকা। এই যে এটা কিন্তু সাউন্ড হবে, হ্যাঁ সাউন্ড হবে। এই হচ্ছে এটা ডিজাইনটা। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই। আমাদের 8 মিনিট চলে, আমি 10 মিনিটের মধ্যে লাইভটা রাখবো। এটা একটা পাখি ডিজাইন, এটার প্রাইস ছিল হচ্ছে 300 করে, এখন নিলে 200 টাকা হচ্ছে এটার প্রাইস। এই যে এগুলার প্রাইস কিন্তু খুবই কম, হ্যাঁ এগুলার প্রাইস হচ্ছে 150 করে, আগে কিন্তু অনেক দাম ছিল, এখন 150 করে। তারপরে এইটা হচ্ছে 200 টাকা করে ছিল, এখন 120, মাত্র একটা ডিজাইন আছে 120। এই যে এগুলার আর একটা হচ্ছে মেবি নাই, শেষ হয়ে গেছে, একটাই আছে এখন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 150 টাকা, ঠিক আছে, 150 টাকা। Life time colour guarantee most of the প্রোডাক্টে। এটা একটা আছে। আমি আবারও বলে দিই আমাদের পেজের নাম, এখানে তাকাইলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের পেজের নাম হচ্ছে আলমারি, এই লোগোটা ফলো করলেই হবে। আমাদের গ্রুপও আছে। আচ্ছা, আমি হচ্ছে আর অল্প সময় আছে, আমি অল্প কটা ফিঙ্গার রিং দেখে দিই আফগানি। এই যে এটা যেমন একটা আফগানি ফিঙ্গার রিং, হ্যাঁ আফগানি ফিঙ্গার রিং, এটা একটা ফিঙ্গার রিং আফগানি, এটা একটা আফগানি ফিঙ্গার রিং, এবং আরও একটা আফগানি ফিঙ্গার রিং আমি দেখাই দিই, এই যে। সো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। আশা করছি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেও অ্যাক্টিভ থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপডেটটা জানানোর। আর আজকের মতো লাইভটা এই, আমি বলছি 10 মিনিটের বেশি আমি আসলে লাইভ করবো না। তো আমাদের পেজ, আমি আবারও বলে দিই, আমাদের পেজের নাম হচ্ছে আলমারি, কিংবা আপনারা আমার নাম purnima foyes search দিলেও কিন্তু আমার পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।